জনাব এস এম কালাম ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে ফরিদপুর বিভাগীয় আজকের এই গণজমায়েত এবং মিছিল পূর্ব সভা উপস্থিত আজকে এই পরিবেশ তৈরি হওয়ার জন্য বাংলাদেশের যে সমস্ত দামাল ছেলেরা, শ্রমিক জনতা, ছাত্র ভাইয়েরা রক্ত দিয়ে আজকের পরিবেশ তৈরি করেছে এবং যারা গুম খুন হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আর ওই পতাকাটা ঝামেলা করে ভাই।
প্রিয় বন্ধুরা, বক্তব্য দেব না, শুধু বলবো আজকে আমাদের মাঝে যিনি আছেন তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত বেগম খালেদা জিয়ার প্রিয় পাত্র, সাবেক মন্ত্রী, আমার প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস প্রেসিডেন্ট জনাব বরকতুল্লাহ ভুলু উপস্থিত আছেন।
এরে ভাই, এরে ভাই, একটু সরে খারান ভাই। এ ভাই সরি ভাই, হালকা লাগছে, মনে কিছু করো না ভাইয়া, মাথা কিন্তু কোরআন কোরআন এই হাত দাও, হাত দাও।
সাংগঠনিক নেতৃবৃন্দ, সকল পাঁচটি জেলার নেতৃবৃন্দ সহ আমার মহানগরের সাতাশটি ওয়ার্ড কোতোয়ালি সহ সকল বিএনপি পরিবারের সদস্যদেরকে আমি মহানগর বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা, গণতন্ত্র চর্চার অর্থ হল মুক্ত বাতাসে আমি কথা বলবো। আমি শুধু এখানে একটি দাবি রেখে আমার বক্তব্য শেষ করব। বন্ধুরা, আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রিয় সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি মহোদয় তারেক জিয়া সাহেবের মুক্তি কামনা করি এবং বেগম খালেদা জিয়ার সকল মামলা প্রত্যাহার করে আজকে গণতন্ত্রের সুবাতাস গ্রহণ করার মতন পরিবেশ হোক, সেই কথা বলে আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে কেন্দ্র থেকে গুরু ভাই সহ অন্য যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম নায়েব চৌধুরী নায়েব ইউসুফ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।